নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো চলো আজকে সন্ধ্যাবেলায় খাবারের জন্য কি কি বানাচ্ছি দেখে নাও, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবো। তো চলো।
তো দেখো বন্ধুরা, আগে একদিন আলুর পরোটা করেছিলাম, সেই পুর বানিয়েছিলাম আলু দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা সমস্ত কিছু মশলা দিয়ে যেমন আলুর পুরটা বানায় সেরকম বানিয়েছিলাম। তার সঙ্গে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, ওর সঙ্গে মিক্সড করে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, একদম সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আলুর পুরটা এমনিতেই খুব সুন্দর টেস্ট হয় খেতে। এবার রুটির মতন বেলে নিলাম, বেলে নিয়ে চারপাশে আগে ওই পুরটা থেকে একটু নিয়ে আঠার মতন ডিমের ওইগুলো লাগিয়ে দিলাম।
তো সেটা দিয়ে কি তাও লাথি
লাগিয়ে দিয়ে তারপরে ওই পুরটা হাতে করে তুলে নিয়ে একটা সাইডে দেবো, দিয়ে উল্টে ফোল্ড করব। ফোল্ড করে এটাকে আটকে দেবো। আর খুব সুন্দরভাবে এটা আটকাবে। এটা ডিম না দিয়ে এটা আমি জল দিয়ে চারপাশটা লাগিয়ে দিলেও এরকম হয়ে যেত। তো ডিম ছিল যখন লিকুইড মতন তখন আমি ওইটাই লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে ট্যাপ করে বন্ধ করে দিলাম।
আবার পছন্দ, সবারই পছন্দ।
দিয়ে দেখো এরকম। এবার তাওয়ায় আগে শুকনো তাওয়ায় এটাকে আমি একদম লো ফ্লেমে
আগের দিন বলছে ওরকম খেতে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে আজকে খাওয়াবো। আমি কোথায় গেল?
ভালো করে সেঁকে নেব। কারণ কি লো ফ্লেমে করতে হবে, কারণ নালে ভেতরে ডিমটা থেকে না কাঁচা অংশ থাকবে এবং গন্ধ ছাড়বে একটা কাঁচা ডিম ডিম, এবং অনেকটা ডিম হয়তো ভেতরে কেমন কাঁচা থাকতেই পারে, বিচ্ছিরি লাগবে তখন।
আগের বার যদি চলে গেল কিসের জন্য? কেলোন। ও, ওই জন্য। হ্যাঁ, তাহলে কাল অর্ধেক ক্লাসই হবে।
তো সেই কারণে খুবই <clears throat> কম ফ্লেমে, লো ফ্লেমে একদমই এটাকে উল্টে পাল্টে নিতে হবে। নিয়ে তারপরে কি ঘি দিয়ে চাইলে ঘি দিয়ে ভাজো, সাদা তেল দিয়ে চাইলে সাদা তেল দিয়ে ভাজো। খানিকটা ঠিক মোগলাইয়ের মতনই লাগবে, অথচ কিন্তু ওরকম ছাঁকা তেলে ভাজা নয়। এটা যেমন হেলদিও, তার সাথে সাথে টেস্টিও। আর পুরটার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে মৌরি, এগুলো সব টেলে শুকনো কাঠখোলায় টেলে যে গুঁড়ো করে নিয়ে যেটা <clears throat> করেছিলাম সেটাই মশলার মধ্যে দিয়েছিলাম। সেই কারণে আরও দুর্দান্ত টেস্ট হয়েছিল এবং তার মধ্যে গরম মশলার গুঁড়ো দেওয়াও ছিল, যে কারণে অসাধারণ ছিল আলুর পরোটার পুরটা। আর তার সাথে এইটা যেহেতু করেছি, আরও যেন একটা ভালো লাগছিল খেতে। ডিম যখন এর সাথে মিশিয়ে এরকমভাবে করলাম না ঠিক মোগলাইয়ের মতো। আর তেলও দেখছো কতটা, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি দিয়েছি, তার থেকে বেশি দিইনি। এরকম অল্প আছে, সেঁকতে সেঁকতে খুব সুন্দর একটা কালার আসবে আর প্রতিটা একদম ফুলে যাবে। দেখো যেরকমভাবে মোগলাই ফুলে যায় সেরকম আর কি ফুলে যাবে। আর এটা কি দিয়ে ভালো লাগবে, যে কোনো রকমের সস দিয়ে এটাকে খেতে পারো, রাতে হোক সন্ধেবেলা হোক, যে কোনো টাইমে খাওয়া যায়। তো আমি এটা নিজের মতন করেই বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা অবশ্যই এটাকে ট্রাই করো আর লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো। আর সব থেকে আগে খুব ভালো থেকো সবাই। আর সামনে তো কালী পুজো, খুব ভালো কাটিও। আবার দেখা হবে নতুন নতুন ভিডিওর সাথে। আমার তো প্রতিদিনই ভিডিও আসে। আর <clears throat> ঠিক আছে, টাটা ততক্ষণ। এবার আমি খেয়ে নেবো এটাকে। কেমন লাগলো কিন্তু জানাতে একদমই ভুলবে না। আমি দু রকমের সস নিয়েছি, একটা হচ্ছে চিলি সস আর একটা হচ্ছে টমেটো সস। তোমরা যে কোনো কিছু দিয়েই খেতে পারো, এটা আবার আলুর দম, মাংস সব কিছু দিয়েই খাওয়া যেতে পারে। তো টাটা, আবার দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।